ময়মনসিংহ থেকে তখন গাড়িটা ঢুকতেছে, তখন একটা ঝাঁকি খাইছে। ঝাঁকি যাওয়ার পরে এই যখন ব্রিজ পার হয়ে গেছে, ব্রিজ পার হয়ে যাওয়ার পরে তখন আমি ড্রাইভারে ডাক দিলাম যে ভাই গাড়ি তো সব বগি তো পাশে পড়ে রয়েছে, এক বগি শুধু খালি এক বগি নিয়ে যেতে হবে। গাড়ি তাড়াতাড়ি করে ব্যাক করলাম, ব্যাক করে দেখি যে বাপার সঙ্গে ভেঙে গেছে, বাপার সঙ্গে গাড়ি পার হয়ে গেছে। পার হয়ে গেলে এখন ময়মনসিংহ ফোন দেওয়া হয়েছে, ময়মনসিংহ থেকে ইঞ্জিন আসতেছে, ইঞ্জিন আসতে ওই গাড়ি পাশায় দেওয়া হইব। পাশায় দেওয়ার পরে বাপার সঙ্গে করলে ওই গাড়ি ইঞ্জিন আবার ওই গাড়ি ইঞ্জিন প্যাক করে দিও, ইঞ্জিন লাগাই দাও, বাপার সঙ্গে মানে ইঞ্জিন ফিট করে আবার ময়মনসিংহ দিয়ে চলো।
যে আমরা যত ভোগান্তিতে পড়ি তা থেকে আরো কিছু আসে যায় না। তা না হলে ময়মনসিংহ থেকে এখানে একটা ইঞ্জিন আসতে কয় ঘন্টা লাগে? আমরা তো 2-2.5 ঘন্টা হয়ে গেছে এখানে বসে রয়েছি। 2-2.5 ঘন্টায় মোহনগঞ্জ থেকে ময়মনসিংহ চলে যায়, এখান থেকে এখানে একটা ইঞ্জিন এখন আসতে পারে নাই।
প্রত্যেকটা যাত্রী আমরা এলাকায় নতুন, রাস্তাঘাট চিনি না, মানুষ চিনি না, তো হঠাৎ করে আমরা কোথায় যাব? যার কারণে যদি একটু সময়ও লাগে আমরা এই train দিয়ে আবার আমাদের গন্তব্যস্থানে আমরা পৌঁছব।
এখন তো যাইতে পারতেছি না, এমনি যাইতেছি না, এমনি যাইতে পারতেছি না, বিপদ হয়ে আছি। 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে বসে রয়েছি। কখন ঠিক হয় তো বলতে পারতাছি না।
আমাদের বাংলাদেশের
আমরা এই মোহনগঞ্জ যাব, অনেক কষ্টে অনেকক্ষণ যাবত এখানে বসে আছি। এখন কোন সময় যে train ছাড়বে তার কোনো আমরা নিশ্চয়তা পাইতেছি না। কি করবে? তার মধ্যে আবার ঝড় বৃষ্টি শুরু হয়েছে, এখন কি হয় কেমনে বলা যায় না।
ইঞ্জিনের সাথে একটি কোচ সহ ট্রেনটি পার হয়ে যায়। পরবর্তীতে ওই কোচটি netrokona স্টেশনে রেখে আসছে এবং এখন কিছুক্ষণের মধ্যে রিলিফ ইঞ্জিন আসলে ট্রেনটি পিছনে নিয়ে সমতল ভূমিতে কাজ করে তারপরে আবার মোহনগঞ্জের উদ্দেশ্যে রওনা দিবে।
আমাদের গাড়িটা আকস্মিক দুর্ঘটনার কারণে চল্লিশা ব্রিজে গাড়িটা আটকে যায় এবং একটা বগি নিয়ে আমাদের ইঞ্জিন netrokona স্টেশনে চলে আসে। আমাদের ট্রেনটা যাওয়ার কথা 5টা 36 মিনিটে, কিন্তু এটা আকস্মিক দুর্ঘটনার কারণে আজকে 11টা 45-এর মধ্যে আনুমানিক এই গাড়িটা ছেড়ে চলে যায়।
এবং এটা মোহনগঞ্জ পৌঁছাতে পারে আনুমানিক 12:30 থেকে 12:40-এর মধ্যে। ওইটা আবার ওইখান থেকে রিটার্ন করতে পারে প্রায় 12:40 অথবা 50-এর মধ্যে রিটার্ন করবে। আমাদের এখানে আশা করা যাচ্ছে 1:30 থেকে 1:45-র মধ্যে ইনশাল্লাহ চলে আসবে। এবং আমাদের ট্রেনের যে শিডিউল বিপর্যয়টা হচ্ছে, এটা ট্রেনের সকল কর্তৃপক্ষ সর্বাত্মক প্রচেষ্টায় এই শিডিউল বিপর্যয় কালকে থেকে ইনশাল্লাহ আবার স্বাভাবিক হয়ে যাবে। এখানে আর কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ নেই।